দর্শক, আল্লাহ কি অপূর্ব একটি দৃশ্য দেখালেন। আমার সামনের দিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু আমি যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি এবং আশপাশে সেরকম কোনো বৃষ্টি নাই।
হ্যাঁ,
দেখুন যে আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখুন এইরকম কেউ কোথাও দেখেছেন কিনা আমি জানি না। এক সাইডে বৃষ্টি ভরপুর হচ্ছে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর আমি যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি এই জায়গাতে বৃষ্টিই নাই বলতে গেলে চলে। আমি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি, দেখুন যে এদিকে কিন্তু কোনো বৃষ্টি নাই। দেখুন দেখুন যে একটি ছেলে কিন্তু হেঁটে বেড়াচ্ছে, দেখুন যে এখানে কিন্তু বৃষ্টিই নাই, দেখছেন। কিন্তু আমি যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেখান থেকে একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা সবাই সঙ্গে থাকবেন, থাকলে কিন্তু আপনারা ভালোভাবে দেখতে পারবেন। দেখুন যে আমি জুম করছি, দেখুন লক্ষ্য করুন, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। দেখুন সেই বৃষ্টি, এত পরিমাণ জোরে সোরে বৃষ্টি হচ্ছে যা বলার মতো নাই। কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে না। অল্প কিছুক্ষণের মধ্যে মনে হচ্ছে এদিকেও বৃষ্টি চলে আসবে। বৃষ্টির ফোঁটা আস্তে আস্তে ধীরে ধীরে মনে হচ্ছে এদিকে এগিয়ে আসছে। এই যে দেখুন, এখানে কিন্তু সেরকম একটি বৃষ্টি নাই। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটি শেয়ার করবেন।